সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে মুদ্রা নিয়ে ছোট্ট একটি টেকনিক দেখাবো। যেসব দেশের মুদ্রার নাম রিয়াল, এই ছোট্ট টেকনিকের মাধ্যমে আমি সেটি দেখাবো। আশা করি ভিডিওটি দেখলে আপনারা কিছুটা হলেও উপকার হবেন। ছোট্ট এই টেকনিকটি হলো ওই বাঁকা সৌদি কই, ওই ওতে ওমান, রস্যইতে ইরান, বা কা, বাতে ব্রাজিল, কাতে কাতার, সৌতে সৌদি আরব, কতে কম্বোডিয়া, রস্যইতে ইয়েমেন। এই টেকনিকটির মাধ্যমে আমরা জানতে পারলাম এগুলো সবটি দেশের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। এরকম আরও নিত্য নতুন এবং সাধারণ জ্ঞান এর ভিডিও পেতে আপনি আমার ইউটিউবের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।